তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি একা সুখে দুঃখে হেসে যাব। বকুলের মতো ঝরিয়া মরো না, তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি একা সুখে দুঃখে হেসে যাব। বকুলের মতো ঝরিয়া মরো না, তুমি বন্ধু আমার চির সুখে থাকো। কাগজের ফুলে কভু ভ্রমর আসে না, মরা গাছে কখনো ফুল ফুটে না। কাগজের ফুলে কভু ভ্রমর আসে না, মরা গাছে কখনো ফুল ফুটে না। কলমের কালি যদি শুকিয়ে যায়, জীবনের খাতা শূন্য থেকে যায়। আমি লিখব কোথায়? তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি একা সুখে দুঃখে হেসে যাব। বকুলের মতো ঝরিয়া মরো না, তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি একা সুখে দুঃখে হেসে যাব। ভালোবাসা হয় যদি মিছে ভরসা, আশা নিয়ে থাকা হলো শুধু দুরাশা। ভালোবাসা হয় যদি মিছে ভরসা, আশা নিয়ে থাকা হলো শুধু দুরাশা। জীবনের মায়া ছেড়ে যদি চলে যাই, প্রেমের সমাধি গড়ে দিয়া বলে যাই, আমি শুধু বলে যাই, তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি একা সুখে দুঃখে হেসে যাব। বকুলের মতো ঝরিয়া পড়ো না, তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি একা সুখে দুঃখে হেসে যাব। তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি একা সুখে দুঃখে হেসে যাব।
ভালো লাগলে সকলেই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর পেজটা ফলো করে দিবেন।
তো সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের সাইদুর ভাই আপনাদেরকে অসাধারণ অসাধারণ বিট উপহার দিতেছেন, আমাদের দিদার ভাই অসাধারণ অসাধারণ গান উপহার দিতেছেন, শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য। অবশ্যই অবশ্যই তাদেরকে একটু সাপোর্ট করবেন, তারা নতুন, তাদেরকে সাপোর্ট করলে তারা আপনাদের আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিবে। তো ভিডিওটি শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।